চলে আসছে। হ্যালো দাও।
হ্যালো।
কোথায় নিয়ে যাবা?
চলো আগে যাই।
এখনো বলে নাই কোথায় নিয়ে যাচ্ছে, তো চলুন দেখা যাক কোথায় যাই, সেটাই আপনাদেরকে দেখাবো। রাতের বেলায় বেশি ভালো লাগে এই রাস্তাটা। আমি তো জানতাম না এখানে আসবে, যদি জানতাম তাহলে বলতাম যে সন্ধ্যার পরে আসবো। তারপরেও thank you, এখানে আসার জন্য অনেক ভালো লাগলো। জায়গাটা। তো বন্ধুরা, চলে আসছি আমরা 300 ফিটের রাস্তায়। তো আমাদেরকে ফার্স্টে বলে নাই যে এখানে আসছে, না হলে আমরা সন্ধ্যার পরেই রওনা দিতাম, কারণ এই রাস্তাটা শুধুমাত্র সন্ধ্যার পরেই ভালো লাগে। তো আমরা এই যে সেই ভাইরাল জায়গা নিচ দিয়ে যাচ্ছি, এই সেই গোল চত্বর যেখানে অনেক কিছু হয়। তো আমরা এটাকে পার করে গেছি, আমরা এখন যাব আরও সামনের দিকে। তো আমরা চলে আসছি এখন সেই নীলা মার্কেটের কাছে, যেখানে কাবাব, লুচি, অনেক সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ, তারপর স্কুইড, কাঁকড়া, অক্টোপাস সব কিছুই পাওয়া যায় এখানে। তো আপনারা যারা 300 ফিট আসছেন তারা অবশ্যই জানেন এখানকার সব কিছু। তা আমরা এখন ঘুরে ঘুরে দেখছি কোনটা খাওয়া যায়। তো আমরা এখান থেকে বাছাই করব ইনায়া কি খাবে আর তার বাবা কি খাবে আর আমার জন্য কি অর্ডার করা হবে, সেটা এখন অর্ডার দিয়ে তারপরে আমরা চলে যাব ওইদিকে বসতে। আর এখানে বিশেষ করে রুমালি রুটি পাওয়া যায়, যেটা অনেক পাতলা রুমালের মতো, খেতে অনেক মজা। তারপর আমরা এই যে রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম, অনেক সুন্দর করে সাজাইছে। এই রেস্টুরেন্টের পিছনে একটা অনেক বড় লেক চলে গেছে সামনের দিকে। তো অনেক সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ, বাতাস, পিছনে একটা বড় পুকুর। তো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর মনোরম পরিবেশ। তো আমরা প্রায়ই আসি মাঝে মধ্যেই, এই জায়গাটা অনেক পছন্দের জায়গা। তারপরেও বাড়ির থেকে আমাদের অনেকটাই দূর, তারপরেও আমরা একটু সময় করে আসার চেষ্টা করি। আর বিকেলবেলা তো আরও অনেক সুন্দর লাগে, খুব সুন্দর বাতাস। সো আমাদের খাবার চলে আসছে, অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল। আর এই যে সেই রুমালি রুটি, আমার ইনায় অনেক পছন্দ করে, তার জন্য রুমালি রুটি নেওয়া হয়েছে। এখানে আমার চিকেন চাপটা আসছে, আর ওর আব্বু শিক কাবাব খাবে, সেটাও আসবে। একটু লেট হচ্ছে অর্ডার নিতে, তো আমারটা ফার্স্টে চলে আসছে, তাই এটা দিয়ে শুরু করে ফেলি আমরা।
তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। পাশে একটা ছোটোখাটো বাচ্চাদের জন্য খেলাধুলার রাইডস নিয়ে আসা হয়েছে, ওখানে আমরা এখন যাব, কারণ এর মধ্যে কিছু রিলসের জন্য আমরা শর্ট ভিডিও বানাই ফেলছি। তো জায়গাটা এত সুন্দর যে সেখানে শুধু ভিডিও বানাতেই মনে চায় আর মনে চায়। এটা একটা ছিল ঝাউবন। তো এই যে সেই আমাদের হার্ট লাভ বিট, যেখানে আমরা আসবো বলছিলাম ইনায়া রাইডে উঠবে। তো এখানে ভালোই অনেক মানুষ আসছে। তো চলে আসছি ও আমরা এই জায়গায়। এখন ইনায়াকে একটু রাইডে উঠাবো, উঠে তারপরে আমরা বাসার দিকে রওনা দেব। আজকের দিনটা অনেক গরম, তার মধ্যে এত মানুষ। এই যে দেখেন, এই জাম্পিংয়েই তার ওঠা লাগবে, স্লাইড দেওয়া লাগবে, কষ্ট করে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছে আর এইখান থেকে স্লাইড দিবে। তো বাচ্চা মানুষ, ওদের যতই লাফালাফি করা হোক ওরা ততটা ক্লান্ত হয় না, আমরা যতটা দাঁড়ায় থেকে ক্লান্ত হয়ে যাই এই গরমে। ওই যে দেখুন কি অবস্থা সব বাচ্চা কাচ্চার।
যাও, আবার যাও, আবার যাও।
তো এই ছিল আজকে আমাদের ঘোরাঘুরির সারাদিনের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। আর যারা এখনও নতুন পেজটা ফলো করেননি তারা পেজটা ফলো করে আমার পাংখা বুড়ির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।